আসসালামু আলাইকুম, আমি শফকাত, বর্তমানে পড়ছি CUET-Civil-এ। আজকে আমরা HSC বাংলা দ্বিতীয় পত্রের গ্রামার পার্টের পারিভাষিক শব্দ অংশটি দেখব। চল শুরু করা যাক। পারিভাষিক শব্দের বিকল্প হিসেবে অনুবাদ এসে থাকে, তোমরা চাইলে অনুবাদ পড়তে পারো বা পারিভাষিক শব্দ, তবে আমি বলবো পারিভাষিক শব্দ পড়া ওয়াইজ একটা ডিসিশন। পারিভাষিক শব্দের বিগত বছরের প্রশ্নগুলো থেকে 50 থেকে 70% প্রশ্ন রিপিট হয়। তো তোমরা যদি বিগত 5 বছরের প্রশ্ন ভালো করে পড়ে যাও, তাহলে তোমাদের 50 থেকে 70% নাম্বার কমন পাওয়া একদম ইজি হয়ে যাবে। বাকিগুলা তোমরা 10 to 20% নিজে থেকেই পারবা, বাকিগুলা মাথায় চলে আসবে। আর এখানে যদি ফার্স্ট টাইমে না পারো, এখানে বেশি সময় নষ্ট করার দরকার নাই, তোমরা রাইটিং পার্টে চলে যাবা, রাইটিং পার্ট শেষ করে পরে টাইমে এটা শেষ করবা। প্রথমে আমি পারিভাষিক শব্দ কীভাবে অ্যান্সার করবা এটার একটা ছক দেখাবো, ফরম্যাট, এরপরে কিছু সাজেশন দিব। প্রথমে আমরা এরকম একটা ছক করব যেটার মধ্যে দুইটা কলাম এবং 11টা রো থাকবে। প্রথম রোতে আমরা লিখব প্রদত্ত শব্দ, তার নিচে আমরা যেগুলা দেয়া থাকবে সেখান থেকে যে 10টা আমরা ভালো পারি, যে 10টাতে আমরা কনফিডেন্ট, সেই 10টা শব্দ লিখব। এরপরে ডান পাশে লিখব পারিভাষিক শব্দ অথবা পারিভাষিক রূপ। তোমাদের প্রশ্নে যে টার্মটা ইউজ করবে আমরা সেই টার্মটা এখানে ইউজ করব, তারপরে লিখে ফেলবো। আর কাটাকাটি হইলে আমরা চেষ্টা করবো যাতে কাটাকাটি না হয়, কাটাকাটি হইলে চেষ্টা করব ওই ঘরের মধ্যে শেষ করতে। আর যদি কোনো কারণে এত বেশি কাটাকাটি হয়েছে যে ওই ঘরে লেখা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে ওই ঘরটা পুরোটি কাটতে দিয়ে নিচে আরেকটা ঘর করে আমরা অ্যান্সার করব। এই জন্য আমার টিপস হলো পারিভাষিক শব্দ একটা পেজে ফুল খালি পারিভাষিক শব্দ অ্যান্সার করাই ওয়াইজ। এটা হলো আমার নোট খাতা থেকে তোলা ছবি। আমি বলতেছি না যে এগুলো আসবে, তবে এগুলো আমার কাছে কেন জানি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এর মধ্যে যেগুলা অন্য কালি দিয়ে লেখা সেগুলা বারবার এসেছে, তার মধ্যে স্টার করাগুলা গুরুত্বপূর্ণ এবং বারবার এসেছে। তো তোমরা এটা চাইলে এখান থেকে নোট করতে পারো বা স্ক্রিনশট তুলে রাখতে পারো।
সো এই ক্লাসটি অনেক ছোট ক্লাস, তবে এই অংশ থেকে অ্যান্সার করার জন্য তোমাকে অবশ্যই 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 নিজেকে বারবার প্র্যাকটিস করতে হবে, না হলে পারবে না। আমি যেগুলো দেখিয়েছি সেগুলো তোমরা ট্রাই করবা। এরপরে যে কোনো একটা বই দেখে সবগুলো একবার লিখে ফেলবো। আর আমি এটা কিন্তু পরীক্ষার আগের রাতে লিখছি, তারপরও আমি রং কালি কেন ইউজ করছি জানি না। তো তোমরা চাইলে এরকম করে পরীক্ষার আগের রাতে এরকম করে লিখে ফেলতে পারো যে প্রথমে ইংরেজি শব্দগুলো তুলবা, তুলে তোমার খাতায় বাংলা করে লিখবা। আর যদি এই টাইমটা না থাকে সেক্ষেত্রে ইংলিশ শব্দগুলো দেখে বাংলা শব্দগুলো একটা খাতা দিয়ে ঢাকে রাখবা বা একটা বই দিয়ে, তারপর তুমি দেখে দেখে লিখে ফেলবা, তারপরে নিজে থেকেই কারেকশন করবা, যেগুলো ভুল হচ্ছে ওগুলো আরেকবার লিখে ফেললেই আশা করি এই অংশে আর কোনো সমস্যা হবে না। আর তোমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলোতে তোমার সাথে পাবো। আসসালামু আলাইকুম।